আজ শনিবার 21শে কার্তিক 2025 সালের ৮ই নভেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা 108 বার করে জপ করুন। বর্তমানে শনি তো বক্রি আছে, অর্থাৎ স্যাটার্ন রেট্রোগ্রেড আছে। যদিও বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, তবে বৃহস্পতি অতিচারী হয়েছেন। আর মাত্র 3 দিন পর বৃহস্পতিও কিন্তু বক্রি হয়ে যাবে। শনি গুরু দুটি প্ল্যানেটই কিন্তু বর্তমানে জলতত্ত্বে অবস্থান করছে। তাহলে অবশ্যই শনি মহারাজের বীজমন্ত্র জপ করাটা খুবই গুরুত্বপূর্ণ। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, হাইজিন মেনটেন করে চলুন, আর চেষ্টা করুন টাইম বাউন্ডিং হয়ে চলার। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর যারা লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায় এবং বয়োজ্যেষ্ঠ সিনিয়র সিটিজেনদের সম্মান করতে পারবেন, তাদের জন্য সময়টি রাজা বা রানীর ন্যায় হালে চলবে। আজ শনিবার ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না এবং সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। একাধিক উপায়ে অর্থের আগমন আর্থিক ঝামেলা থেকে আপনাদেরকে রিলিফ দেবে। প্রেগন্যান্ট মহিলা যারা আছেন, গর্ভবতী মায়েরা হাঁটাচলা করবার সময় একটু সাবধান থাকুন। যারা নেশা ভাঙ করে তাদের থেকে একটু দূরত্বতা বজায় রাখুন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। একতরফা মোহ বা সেলফিশনেস আপনাকে মনোবেদনাই কিন্তু দেবে। যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা আছে ততক্ষণ কোনো কিছুই কিন্তু অসম্ভব নয়। প্রচেষ্টা জারি রাখুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আলসেমি করলেও কিন্তু ক্ষতি। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু কোয়ালিটি টাইম পাস করুন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, মানসিক প্রফুল্লতা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।